বন্ধুরা, একটা জল ভর্তি গ্লাস নাও, স্টিলের হতে পারে, তামার হতে পারে, কাচের হতে পারে, সবচেয়ে ভালো হয় যদি রূপোর নাও, কারণ কি এই দিন হচ্ছে পূর্ণিমা, চন্দ্র সবচেয়ে বেশি তার যৌবনে থাকে আর চন্দ্রের সাথে ডিরেক্ট রূপোর কানেকশন রয়েছে। জলটা নিয়ে তোমরা ফোর্থ ডিসেম্বর রাতে চলে যাবে, পূর্ণিমার চাঁদের আলোটা যেন এই জলের মধ্যে পড়ে। এইবার জলের দিকে তাকিয়ে তোমরা তোমাদের নিজের উইশটা বলবে, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্র একুশ বার বলে প্রেজেন্ট টেন্সে নিজের উইশটা বলবে। এই দিন কিন্তু বছরের শেষ পূর্ণিমা, চাঁদ সবচেয়ে বেশি যৌবনে থাকছে। এই দিন গজকিশোরী যোগ, শীতল চন্দ্র যোগ এবং শ্রী দত্ত জয়ন্তী, এতগুলো দুর্লভ যোগ তৈরি হচ্ছে। তাই তোমার উইশ ফুলফিলমেন্ট হবে না, এটা হতেই পারে না। বলা হয়ে যাওয়ার পর এই জলটা তোমরা নিজেরা খেয়ে নেবে এবং হাতের তালু দেখে ওই একই উইশ তোমরা তিনবার বলবে, তারপর হাতটাকে এরকম করে তিনবার মুখে লাগিয়ে নেবে। জাস্ট করে দেখো, বিশ্বাস নিয়ে করে দেখো, যতটা সিম্পল মনে হচ্ছে রেমেডিটা ততটাই পাওয়ারফুল টোটকা। কমেন্ট সেকশনে ডিভাইন ব্লেসিং না লিখলে পরে কিন্তু এই টোটকা কাজ করবে না।